আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা জিপার্সের একটা লাইট, অরিজিনাল লাইট। এটার মডেলটা হচ্ছে GFL4653N। তো বন্ধুরা, এটা হলো 100% অরিজিনাল এবং অফিসিয়াল। এটার ওয়ারেন্টি সহ 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। তো এটার আমি আপনার ফুল ডিটেলস বলবো। তো বলার আগে আমার লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশনটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নাম্বার দোকান। দোকানের নাম এই যে Gadget Dunia, আর আমাদের চ্যানেলের নামও Gadget Dunia। তো বন্ধুরা, আপনাদের আস্থা এবং বিশ্বাসে এর জন্য আমি বলতে পারি যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন, অরিজিনাল জিনিস পাবেন। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেই, 01910900013। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন। তারপরে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, নাম্বারটা দিয়ে দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ, আর লাইক করবেন, চ্যানেলটা শেয়ার করবেন, বেল আইকনটা টিপে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো জিনিস পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা আমি খুলে দেখাবো ইনশাল্লাহ আপনাদের। তো দেওয়ার আগে উপরের কিছু ডিটেলস বলি। এটা পুরোটাই অ্যালুমিনিয়াম বডি। তারপরে এটা হলো আপনার ইয়াতে দুবাইতে লাইফ টাইম ওয়ারেন্টি। তো যাই হোক, আমরা একটা কোম্পানির মাধ্যমে আনি, ওরা 2 বছর আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি দেয়, আমরাও আপনাদের 2 বছর দিই। তারপরে এখানে লেখা আছে এই যে 5 ঘন্টা, 5 ঘন্টা আপনার এই যে 5 ঘন্টা একটানা চলবে। এখানে লেখা আছে আপনার 7000 mAh battery. তো বন্ধুরা, যেটা আছে জেনুইনই আছে, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট ওয়ারেন্টি সহ, তো এই কারণে বললাম। আমি আপনাদের প্রোডাক্টটা খুলে দেখাবো ইনশাল্লাহ, আপনারা সবাই আমার সাথেই থাকুন। বন্ধুরা, এই দেখেন, মূলত এটা হলো লাইট। এই যে লাইটটা অনেক বড়, প্রায় আমার এই এখান থেকে এক হাতেরও বড়, দেখছেন, এক হাতেরও অনেক বড়। তো এটা হলো মাছের ঘের যাদের আছে তাদের জন্য বেস্ট হবে। এই যে দেখেন এলইডি বাল্ব, একদম এলইডি বাল্ব ছোট। তারপরে আপনার এইদিকে আছে আপনার এই যে ব্যাটারি, অনেক ওজন, ব্যাটারিটাই হবে মনে হয় যে আধা কেজির উপরে, হেভি ব্যাটারি। এই যে জিপার্সের 7000 mAh এর ব্যাটারি, এই যে লেখা আছে 7000 mAh। তারপরে পাবেন আপনার একটা চার্জার, জিপার্সের অরিজিনাল চার্জার পাবেন সাথে একটা, এই যে অরিজিনাল চার্জার। তারপরে একটা বেল্ট পাবেন, একটা বেল্ট পাবেন, এটা হলো এই লাইটের সাথে আপনার ইয়া করতে পারবেন। তারপরে পাবেন হলো একটা এই যে ক্যাটালগ আছে, এটা হলো ওয়ারেন্টি কার্ডটা, এটা ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে। এটা হলো জিপার্সের ওয়ারেন্টি কার্ড, এই যে এটা হলো জিপার্সের ওয়ারেন্টি কার্ড এবং এটা হলো ক্যাটালগ, এটা হচ্ছে ক্যাটালগ, এটা হলো ক্যাটালগ। এটা কিভাবে কেমনি কি সব ডিটেলস এখানে দেয়া আছে বন্ধুরা। তো ইনশাল্লাহ যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটা বড় করলাম না। আর আরেকটা কথা, সেটা হলো আমাদের কাছে এটার দাম তো আমি বলিনি, দাম বলে দিব। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্টই নেবেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আপনাদের কাছে মাল পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। অবশ্যই মাল দেখে রাখবেন, এটাই নিয়ম, দেখে রাখা। তারপরও আমরা এখান থেকে দেখে দেই যেন আপনার মালটা যেহেতু কুরিয়ার মাধ্যমে যায়, কার্টুন খুলে দেখে রাখাই ভালো। তো বন্ধুরা, এইটার দাম ছিল ৭,৫০০ টাকা। আমরা ওরকম দাম রাখবো না এখন, এখন আমরা দাম কমাই দিচ্ছি। এটার দাম রাখতেছি আমরা ৫,৫০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা ৫,৫০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।